যে কোনো বিবাহিত মহিলা হোক বা অবিবাহিত মহিলা হোক বা অন্য স্ত্রী হোক, যে কোনো মহিলা হোক, যদি তারা এই চারটি ইশারা আপনাকে দেয়, তো আপনি এটা বুঝে যান যে সেই মহিলা আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চাইছে। তো আপনি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে সে কতটা এই রিলেশন বা ফিজিক্যাল রিলেশন করতে চায় বা করতে ইচ্ছুক নাকি ইচ্ছুক নয়। তো কিছু ইশারার মাধ্যমে আপনি বুঝতে পারবেন। তো ভিডিওটি পুরোটা দেখুন। মহিলারা অনেক ধরনের সংকেত দেয় যা দেখে বোঝা যাবে যে তারা আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। ব্যাস, আপনাকে ইশারাটা বুঝতে হবে, আপনাকে বুঝে নিতে হবে, কারণ তারা অনেক রকমের সংকেত দেয়। কিন্তু ওই সংকেতগুলোর মধ্যে কোন সংকেত আপনার সাথে শেষে ফিজিক্যাল রিলেশনে আপনার সাথে আসতে চায়, আপনি কোনো নারীকে দেখলেই বুঝতে পারবেন সে কি আপনার সাথে শারীরিক সম্পর্ক বানাতে চায় নাকি চায় না। তো আজ আমি কথা বলবো যে মহিলাদের এমন কিছু ইশারার মাধ্যমে, তাদের যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন সেই মহিলা আপনার সাথে কতটা শারীরিক সম্পর্ক বানাতে ইচ্ছুক। অনেক মহিলারা কিন্তু অনেক ধরনের সংকেত দেয় যা দেখে বোঝা যায় যে সে মহিলা আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। বিজ্ঞান প্রমাণ করেছে যে পুরুষদের তুলনায় নারীদের অনেক বেশি কাম বাসনা থাকে। যদিও মহিলারা এসব বেশি উৎসুক হলেও কিন্তু সহজে নিশ্চিত বা চিহ্নিত করা যায় না। তারা এসব কাম বাসনা থাকলেও কিন্তু তারা সবকিছু মুখে প্রকাশ করতে পারে না। তাই আজ আমি একদম সহজভাবে ক্লিয়ারলিভাবে বুঝিয়ে দেব, যাতে আপনি খুব সহজে বুঝে যান যে তারা আপনার সাথে কি সত্যি শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চায় বা কতটা। তাহলে চলুন জেনে নেই সেই চারটি অঙ্গভঙ্গি যা মহিলারা আপনাকে দেয়। আর আপনাকে বুঝতে হবে মহিলারা ফিজিক্যাল রিলেশন করতে চাইলে এই চারটি ইশারা দেবে। নাম্বার 1, যখন কোনো মহিলা খুব জোরে জোরে ভীষণ দ্রুত শ্বাস নিয়ে, যেসব মহিলারা তারা কিন্তু শারীরিক সম্পর্ক বানাতে চায়। আপনি যাকে ভালোবাসেন তো সে যদি আপনাকে তার কাছে এসে কাছাকাছি আসে এবং তার নিঃশ্বাস যদি খুব ঘন ঘন পড়ে, খুব দ্রুত পড়ে, খুব জোরে জোরে পড়ে নিঃশ্বাস নেয়, তো সে কিন্তু আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চায় বা ফিজিক্যাল রিলেশন করার ইচ্ছা প্রকাশ করে। সে এরকম করে তার পার্টনারকে সংকেত দেয়। এই সময়ে আপনাকে তার ইশারাটা বুঝতে হবে। নাম্বার 2, যখন মহিলা তাদের ঠোঁট নিয়ে খেলে, অনেক মহিলা যখন তাদের ঠোঁটকে চিবিয়ে চিবিয়ে সেই ঠোঁটের সাথে খেলা করে, তো তারা এই ইশারাটা দেয় বা এটা বলার চেষ্টা করে যে সে শারীরিক সম্পর্ক বানাতে চায়। এরকম মহিলারা খুব রোমান্টিক হয়।
যখনই তারা ফিজিক্যাল রিলেশন করার ইচ্ছা তাদের মনে থাকে বা ইচ্ছা জাগে, তখনই তাদের সঙ্গে এই সংকেত দেয়। যার সাথে আপনি রিলেশনশিপে আছেন, তো সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যদি ইশারা দেয় তাহলে আপনি বুঝবেন যে সে আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চাইছে। নাম্বার 3, যখন কোনো মহিলা তার চুলটাকে নিয়ে খেলা করে, অনেক মহিলা আছে তাদের চুল নিয়ে যখন খেলা করে তখন এটা সংকেত দেয়, এটা আপনাকে বোঝায় সে আপনাকে খুব পছন্দ করে। যখন মহিলারা তারা চুলকে খুলে, মানে চুলটাকে পুরো খুলে দেয় আর বা চুলটাকে ঠিক করতে লাগে, তো তারা এই সময় ইশারা করে যে সে আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চাইছে। নাম্বার 4, যখন কোনো মহিলা চোখের উপর চোখ দিয়ে আপনার সাথে কথা বলতে থাকে, মহিলাদের কাছে তার অনুভূতি প্রকাশ করার সেরা উপায় হলো চোখের দিকে তাকান। মহিলারা চোখের দিকে তাকিয়ে অনেক কিছু বলতে চায়, চোখ দিয়ে কিন্তু তারা অনেক কিছু বোঝাতে চায় যা আপনাকে কিন্তু বুঝতে হবে। এটা কিন্তু একটা সবুজ সংকেত হিসেবে বিবেচিত হয়। তো এই চারটি সংকেত যদি আপনার পার্টনার, যাকে আপনি ভালোবাসেন বা যাকে আপনি পছন্দ করেন, আপনি তার সাথে যদি ফিজিক্যালি রিলেশনশিপে থাকেন, তো সে এই সংকেতগুলো দেয়, তাহলে সে কিন্তু আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে বা ফিজিক্যাল রিলেশন করতে চায়। ভিডিওটা পুরোটা আশা করি আপনি দেখেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে।